শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং মিয়া নুরুদ্দিন অপুর সুস্বাস্থ্য কামনায় দোয়া ও ইফতার মাহফিল উপলক্ষে শরীয়তপুর জেলা ছাত্রদলের উদ্যোগে পথচারীদের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। রোববার ষোলোই মার্চ বিকালে শরীয়তপুর কোর্ট এলাকায় এই ইফতার বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন শরীয়তপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক জামাল উদ্দিন বিদ্যুৎ। শরীয়তপুর জেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী ইসহাক সর্দারের নেতৃবৃন্দ ও আয়োজনে উক্ত ইফতার বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা ছাত্রদল নেতা আতিকুর রহমান খান, জাজিরা বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্রদলের সাবেক সভাপতি ফারুক খান, জাজিরা পৌরসভা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আল ইসলাম মৃধা, জাজিরা বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক বি এম সোহাগ, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রনি, গোসাইহাট শামসুর রহমান কলেজ শাখা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, কলেজ শাখা ছাত্রদল নেতা আনোয়ার খান, শাহাদাত হোসেন সর্দার, ডামুড্যা উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী এস এম রাজ্জাক, ভেদরগঞ্জ উপজেলা ছাত্রদল নেতা অনিক, নড়িয়া উপজেলা ছাত্রদল নেতা মাসুম আরিফ হৃদয় সাগর, সখীপুর উপজেলা ছাত্রদল নেতা তারেক ঢালি, নাসিম মাহমুদ, শরীয়তপুর সরকারি কলেজ শাখা ছাত্রদল নেতা সাব্বির মাতবর, বাবু হৃদয় আলামিন, মঈন রিয়াদ, ইলিয়াস হোসেন, সুমন শুভ সাকিব, শরীয়তপুর সরকারি কলেজ ছাত্রদল নেতা আশরাফ সহ শরীয়তপুর সদর উপজেলা ও পৌরসভা ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী। এছাড়াও পরে শরীয়তপুর সরকারি কলেজ মাঠে ছাত্রদল নেতাকর্মীদের নিয়ে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং মিয়া নুরুদ্দিন অপুর সুস্বাস্থ্য কামনায় দোয়া ও মোনাজাত হয়।
Audio Jungle. Audio Jungle.